দীর্ঘ ১০ মাস পর আবারও খুলে গেছে পর্যটকদের স্বপ্নের দ্বীপ সেন্টমার্টিন। আজ সোমবার ১ ডিসেম্বর থেকে পর্যটকরা সেন্টমার্টিন দ্বীপে রাত্রি যাপনের সুযোগ পাবেন। ডিসেম্বর ও জানুয়ারি এই ২ মাস রাত্রি যাপনের অনুমতি থাকবে। সোমবার সকাল ৭টার দিকে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে ১২০০ পর্যটক নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা করেছে ৩টি জাহাজ। অপরূপ সুন্দর এই দ্বীপে রাত্রিযাপনের সুযোগ মিললেও মানতে হবে বেশ কিছু কঠোর নিয়ম। গত ২২ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দ্বীপটির অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের লক্ষ্যে পরিবেশ বান্ধব পর্যটন প্রচারের জন্য নতুন নির্দেশিকা জারি করে। নতুন নির্দেশিকা অনুযায়ী মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ কোনো জাহাজকে দ্বীপে চলাচলের অনুমতি দেবে না। পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে হবে। প্রতিটি টিকিটে ট্রাভেল পাস ও কিউআর কোড থাকবে। কিউআর কোডবিহীন টিকিট জাল হিসাবে গণ্য হবে। পর্যটকদের সময়সূচি ও দ্বীপে প্রবেশ কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে। দৈনিক পর্যটক সংখ্যা সর্বাধিক ২,০০০ জনে সীমাবদ্ধ থাকবে। ফেব্রুয়ারিতে কোনো পর্যটক প্রবেশের অনুমোদন দেয়া হবে না। দ্বীপের সংবেদনশীল পরিবেশ সংরক্ষণের জন্য সৈকতে রাতে আগুন বা বাতি জ্বালানো, শব্দ সৃষ্টি করা, বারবিকিউ পার্টির আয়োজন কঠোরভাবে নিষিদ্ধ। কেয়াবন এলাকায় প্রবেশ, ফল সংরক্ষণ বা বিক্রি এবং সামুদ্রিক কচ্ছপ, পাখি, প্রবাল, কাঁকড়া, সেলফিশ বা অন্যান্য সামুদ্রিক প্রাণীর ক্ষতি করা নিষিদ্ধ। সৈকতে মোটরযুক্ত যানবাহন যেমন মোটরসাইকেল ও সি বাইক ব্যবহার নিষিদ্ধ। পর্যটকদের নিষিদ্ধ প্লাস্টিক বা একবার ব্যবহারযোগ্য পলিথিন সামগ্রী যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, স্ট্র, ছোট শ্যাম্পু বা সাবানের প্যাক, ৫০০ থেকে ১,০০০ মিলি প্লাস্টিক বোতল নিয়ে যেতে নিরুৎসাহিত করা হয়েছে। এর পরিবর্তে পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স আনতে বলা হয়েছে।